ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত বরিশাল চার তথা হিজলা মেহেন্দিগঞ্জ আসনের এমপি পদপ্রার্থী মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের হাফিজাহুল্লাহর নির্বাচনীয় মনোনয়ন ফরমকে নির্বাচন অফিস কর্তৃক, জেলা রিটার্নিং অফিসার কর্তৃক বৈধ ঘোষিত হয়েছে। আজকে দুপুরে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত বরিশাল চার আসনের এমপি পদপ্রার্থী মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেবের মনোনয়নপত্রকে বৈধ ঘোষণা করা হয়। ইনশাআল্লাহ তিনি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হাতপাখা প্রতীক নিয়ে হিজলা মেহেন্দিগঞ্জ তথা বরিশাল চার আসনে ইসলাম, দেশ, মানবতার পক্ষে জুলুম, অন্যায়, ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করবেন ইনশাআল্লাহ। হিজলা মেহেন্দিগঞ্জের মানুষ এবার পরিবর্তনের লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত প্রার্থী মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেবকে হাতপাখা মার্কায় ভোট দিয়ে বিপুল ভোটে বিজয় করবেন, এমনটাই আশা করা যায়, এমনটাই দেখা যাচ্ছে। আপনারা জানেন, মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব একজন প্রজ্ঞাবান, চৌকস এবং বিচক্ষণ রাজনীতিবিদ, যিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সহকারী মহাসচিব এবং ফেসিবাদ বিরোধী আন্দোলনে যিনি একজন সম্মুখ সারির সম্মুখ যোদ্ধা, ঢাকার রাজপথে যিনি দাপিয়ে বেরিয়েছেন ফেসিবাদের বিরুদ্ধে জুলাই আন্দোলনে যিনি সম্মুখ সারিতে একজন গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন।
আলহামদুলিল্লাহ।